গাড়ি চলছে তার আপন গতিতে। দুজনের মাঝে নীরবতা। আরোহী চুপচাপ বসে রয়েছে আর সাফি তার মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। সাফিকে অন্য রাস্তায় ঘুরতে দেখে আরোহী অবাক হয়ে সাফির দিকে তাকিয়ে প্রশ্ন করে, স্যার এ রাস্তায় কেন যাচ্ছেন? উদ্ধৃতি চিহ্ন। সাফি গাড়ি চালাতে চালাতে বলে, কাজ রয়েছে। আরোহী আবারও বিরক্ত হলো, কাজ থাকলে তাহলে তাকে আনতে হবে কেন? তাকে বলে দিত এক ঘন্টা আগেই বাড়ি চলে যাও। এ কার তো সে এতক্ষণে খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিত সে। এই মানুষটার অত্যাচারে সে সত্যি অধৈর্য হয়ে পড়েছে। আরোহী মাথা নিচু করে মিনমিনে গলায় বলে, কাজ ছিল আমাকে বলতে পারতেন, আমি তো রিকশা ঠিক করে চলে যেতে পারতাম বাসায়। সাফি গাড়ি চালাতে চালাতে স্বাভাবিকভাবে বলে, তোমাকে নিয়েই কাজ রয়েছে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী ভীষণ অবাক হলো, তাকে নিয়ে আবার কি কাজ থাকবে? আরোহী প্রশ্ন করার আগেই সাফি গম্ভীর কণ্ঠে বলে উঠে, গেলেই দেখতে পারবে, এত ভাবার কিছু নেই। উদ্ধৃতি চিহ্ন। আরোহী আর প্রশ্ন করতে পারল না, তবে মনে মনে কৌতূহল জাগল ভীষণ। কি এমন কাজ থাকতে পারে? সাফি গাড়ি থামালো একটা শপিং মলের সামনে। আরোহী অবাক হয়ে বলে, এখানে কেন থামলেন স্যার? সাফি কোনো জবাব দিল না, চুপচাপ বেরিয়ে এলো গাড়ি থেকে। এরপর গাড়ির দরজা খুলে আরোহীকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে, বেরিয়ে এসো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী অবাক হয়ে সিট বেল্ট খুলে বেরিয়ে এলো গাড়ি থেকে। আরোহী বের হতেই সাফি দরজা লাগিয়ে বলে, আমার সাথে আসো। আরোহী বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে দেখছে, শপিং মলে তাকে নিয়ে কি কাজ? মানুষটা তো ভীষণ আজব, আর কোনো কিছু বলার প্রয়োজনটুকু মনে করে না। সব সময় হুকুম চালায়, যেন তার কথা মতো চলায় আরোহীর কাজ। আরোহী কিছুটা বিরক্ত ও আবার অবাক। দুজনের দূরত্ব রেখেই পাশাপাশি হাঁটছে। সাফি প্রবেশ করল হিজাবের দোকানে। আরোহী এবার অবাকের চরম সীমায় পৌঁছে গেল। আরোহী কিছুটা আন্দাজ করে মনে মনে আওড়ালো, স্যার কি আমার হিজাব হারিয়েছে বলে আমাকে হিজাব কিনে দিতে এনেছে? উদ্ধৃতি চিহ্ন। পরক্ষণেই মাথা ঝাঁকালো আরোহী। কি সব উল্টো পাল্টা ভাবছে সে। হয়তো সারার জন্য কিনতে এসেছে, আর মেয়েদের জিনিস কেনার অভিজ্ঞ তা নেই, তাই সাহায্যের জন্য তাকে নিয়ে এসেছে। সাফিকে দেখে একজন কর্মচারী হাসি মুখে সালাম দিলেন। সাফিও হাসি মুখে তার সালামের জবাব দিলেন। সাফি কর্মচারীকে উদ্দেশ্য করে বললেন কিছু ভালো মানের হিজাব দেখাতে। কর্মচারী হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে একের পর এক হিজাব বের করতে লাগলেন। সাফি হাত দিয়ে সব হিজাবের কাপড়গুলো দেখতে লাগল। আরোহী হতবাক হয়ে দাঁড়িয়ে দেখছে সবটা। সাফি আরোহীর দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, দেখো তো তোমার এসব ভালো লাগে কিনা। আরোহী অবাক হয়ে প্রশ্ন করে, কেন? উদ্ধৃতি চিহ্ন। সাফি চোখ মুখ কুঁচকে গম্ভীর কণ্ঠে বলে, তোমাকে এসব দেখতে বলেছি, প্রশ্ন করতে বলিনি। উদ্ধৃতি চিহ্ন। আরোহী একটু ভয় কেঁপে উঠল। দ্রুত গতিতে দুই একটা হিজাব হাত দিয়ে ধরে বলে, ভালো। সাফি আন্দাজ করতে পারল মেয়েটা ভয় ভালো বলছে। মেয়েটা যে তাকে অসম্ভব ভয় পায় এটা তার অজানা নয়। সাফি এবার দীর্ঘ শ্বাস ফেলল, একটু এগিয়ে এলো আরোহীর দিকে, তবে দুজনের মাঝে দূরত্ব রয়েছে। সাফি এবার নরম গলায় বলে, ভালোভাবে দেখো তোমার ভালো লাগে কিনা। তুমি নির্দ্বিধায় তোমার পছন্দ অনুযায়ী বেছে নাও। তোমার হিজাব হারিয়েছি, আমারও তো কিছু দায়িত্ব রয়েছে নাকি? এত ভাবার কিছু নেই, আমি তোমার হারিয়ে ফেলা হিজাবের পরিবর্তে দিচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। আরোহীর আন্দাজ এভাবে মিলে যাবে ভাবতে পারেনি আরোহী। তাহলে তাকে হিজাব কিনে দিতেই সাফি এসেছে।
কিন্তু আরোহীর এসবের প্রয়োজন নেই। বিষয়টি কেমন দৃষ্টিকটু লাগছে আরোহীর কাছে। সাফি তাকে তার জন্মদিনে উপহার দেয়, কিন্তু সেগুলো হলো বই। সবগুলো বই দার্শনিক আর নয়তো ধর্মীয় বই। শুধু একবার ঘড়ি উপহার দিয়েছিল সারা আর তাকে একসাথে, কিন্তু সে আজ অবধি তাকে কোনো উপহার দেয়নি তার জন্মদিনে। গোমরা মুখকে কি উপহার দিবে সে? এছাড়া কখনো ইচ্ছেও হয়নি। কিন্তু হিজাব হারিয়েছে বলে হিজাব কিনে নেওয়া বিষয়টি কেমন লাগছে আরোহীর কাছে। আরোহী অনেকটা ইতস্তত নিয়ে বলে, এসবের কোনো দরকার নেই স্যার, আমার লাগবে না। উদ্ধৃতি চিহ্ন। সাফির বিরক্ত লাগছে এখন। মেয়েটা একটু বেশি বুঝে, এক কথায় সব মেনে নিলে কি হয়? তাকে তো সে খারাপ কিছু বলেনি, এত সংকোচ লাগার কি রয়েছে এখন? সাফি এবার শাসনের কণ্ঠে বলে, তোমাকে নিতে বলেছি নাও। উদ্ধৃতি চিহ্ন। মেয়েটা সাফিকে এমনিতেই ভয় পায়, তার ভেতর সাফির শাসন দেখে ভয়। যে রঙের হিজাব হারিয়েছে সাফি সে রঙের হিজাব বেছে নিয়ে বলে আরোহী। এরপর ভীত কণ্ঠে বলে, এই রঙের হিজাব হারিয়েছেন, এটাই নিলাম। উদ্ধৃতি চিহ্ন। সাফি আবারও দীর্ঘ শ্বাস ফেলল। এই মাত্র একটা হিজাব কিনে দেওয়ার জন্য এসেছে সে, আর মেয়েটা এমনই কাণ্ড করবে রকমই আন্দাজ করেছিল সাফি। সাফি কোনো উপায় নেই পেয়ে নিজেই বাছাই করল কয়েকটা হিজাব। এসব বিষয়ের মোটেও কোনো অভিজ্ঞতা নেই। সে কখনো মেয়েদের উপহার দিয়েছে বা তাদেরকে নিয়ে কেনাকাটা করেছে যে অভিজ্ঞতা থাকবে। সারা আর আয়রা জন্মদিন আসলে তাদের সঙ্গে করে শপিং মলে আসে, তারাই পছন্দ করে নেয়। তার তো সুদ হ্রস্ব উকার বিল দেওয়াটাই কাজ। এই মেয়েটাকে নিয়ে কিভাবে সংসার করবে মাঝে মাঝে খুবই চিন্তায় পড়ে যায় আরোহীর কর্মকাণ্ডে। মেয়েটা তাকে একদম বুঝতে চায় না, তাকে তার গম্ভীর দিকটাই সব সময় দেখে। এর আড়ালে তার প্রতি যত্ন, ভালো বাসা একবারের জন্য অনুভব হয় না তার। কোনো অভিজ্ঞতা না থাকায় বাছাই করতে করতে ১৩টা হিজাব এক জায়গায় রাখল সাফি। এরপর কর্মচারীকে উদ্দেশ্য করে বলে, এগুলো প্যাক করে দিন। উদ্ধৃতি চিহ্ন। আরোহী হতবাক হয়ে বলে, এতগুলো হিজাব কার? উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর দিকে তাকিয়ে বলে, তোমাকে যেহেতু সঙ্গে করে এনেছি তোমার জন্যই। আরোহী অবাক হয়ে বলে, এত হিজাব দিয়ে কি করব আমি? সাফি ভীষণ বিরক্ত হচ্ছে আরোহীর কর্মকাণ্ডে। এত বাক হওয়ার কি রয়েছে? সাফি বিরক্ত ভরা কণ্ঠে বলে, হিজাব দিয়ে কি করো তোমরা মেয়েরা? উদ্ধৃতি চিহ্ন। এত হিজাব কখনো নেওয়া যায় না। আরোহী এতগুলো হিজাব কেন নিবে সে? সে তো মাত্র একটা হিজাব হারিয়েছে, দিলে একটা হিজাবই দিবে, এগুলো নিতে পারবে না সে। আরোহী না সূচক মাথা নাড়িয়ে বলে, আমি এতগুলো হিজাব নিতে পারবো না। আপনি একটা হিজাব হারিয়েছেন, একটাই কিনে দিবেন আমাকে, আর না হলে কোনো প্রয়োজন নেই, আমার লাগবে না হিজাব। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর কোনো কথা সেভাবে গায়ে মাখল না। হিজাব প্যাক করে নিয়ে বিল দিয়ে দিল সাফি। আরোহী আবারও বলে ওঠে, আপনি কেন নিচ্ছেন এগুলো? আমি বললাম তো নিব না। আমি কেন নিব এতগুলো হিজাব আপনার থেকে? উদ্ধৃতি চিহ্ন। সাফি চুপচাপ হিজাবের প্যাকেটটা হাতে নিয়ে হাঁটছিল, কিন্তু আরোহীর আবারও প্রশ্ন শুনে সাফি বাধ্য হয়ে আরোহীর দিকে তাকিয়ে জবাব দিল, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম আমি, আর এখন টিচার। সুদ, আসল, মুনাফা এসব হিসাব ভালো বুঝি। যেহেতু তোমার হিজাব হারিয়েছে তাই সুদ সমেত ফেরত দিলাম। উদ্ধৃতি চিহ্ন। আরোহী আর কিছু বলতে যাবে এর আগেই সাফি আরোহীর দিকে কপাল কুঁচকে তাকায়। তার চোখে স্পষ্ট রাগ দেখতে পারছে আরোহী। ভয়ে চুপসে যায় আরোহী, তাই আর চেয়েও কিছু বলতে পারে না। চুপচাপ শপিং মল থেকে বেরিয়ে যায় সাফির পিছু পিছু। হুট করে একটা বাচ্চা মেয়ে দাঁড়ায় সাফির সামনে। গায়ের রং কালো হলেও চেহারাটা বেশ মায়াবী। বয়স ৮ কি ৯ বছর হবে। হাতে নানা রকমের ফুল আর মুখ ভরা হাসি দেখে আরোহী আন্দাজ করলো এই মেয়ে ফুল বিক্রেতা। মেয়েটিকে দেখে সাফির মুখেও হাসি ফুটে ওঠে। মেয়েটি সাফিকে সালাম দিল। সাফি সালামের জবাব নিয়ে মেয়েটার মাথায় হাত রেখে বলে, কি খবর তোমার, কেমন আছো? উদ্ধৃতি চিহ্ন। মেয়েটি হাসি মুখে জবাব দেয়, জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন? উদ্ধৃতি চিহ্ন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার আম্মু কেমন আছে? উদ্ধৃতি চিহ্ন। আম্মাও ভালো আছে, এখন ভালো দিন যায় আমার। ওই যে আম্মা দেখেন আপনার দিকে তাকায়া আছে, আম্মায় আপনারে দেখা আমারে পাঠাইল। উদ্ধৃতি চিহ্ন। মেয়েটির হাতের ইশারা লক্ষ্য করে আরোহী সেদিকে তাকালো। শ্যামবরণ গায়ের রঙের একটা মেয়ে, খুব বেশি বয়স হবে না, তার থেকে 2-3 বছরের বড় হবে। সাফির দিকে তাকিয়ে হাসছে। সাফিকে দূর থেকে ইশারায় সালামও দিল। পিচ্চি মেয়েটি সাফিকে বলে, আন্টিরে নিয়ে আইছিলেন জামা কিনতে। আরোহী আবারও অস্বস্তিতে পড়ে গেল, কিন্তু সাফি স্বাভাবিকভাবে জবাব দিল, ওই রকমই কেনাকাটা করতে। পড়াশোনা করছো তো ঠিকভাবে? উদ্ধৃতি চিহ্ন। জি আঙ্কেল করতাছি, আজ স্কুল যায় নাই, মার একটু জ্বর আছে, এখন ভালোই আছে, তাও মার সঙ্গে দোকান আইছি। উদ্ধৃতি চিহ্ন। ভালো করেছ, আজ একটু ব্যস্ত, তোমার মাকে বলো অন্য কোনো দিন আসলে দেখা করব আমি। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা আঙ্কেল, কিন্তু ফুল নেওয়াই লাগবো আপনার। আইজ আন্টির সাথে নিয়ে আইছেন যে, অন্য দিনের মতো না করলে আমি শুনবো না আইজ। উদ্ধৃতি চিহ্ন। সাফি মুচকি হাসল মেয়ে এ কার্ডটির কথায়। আরোহী নীরব দর্শক হয়ে তাকিয়ে দেখছে। সাফি তার মানিব্যাগ বের করে 1000 টাকার নোট বের করে দিল। মেয়েটি খুশি হয়ে হাত বাড়িয়ে নিল। এরপর সাফি মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, তোমার যে ফুল পছন্দ সেই ফুল তোমার আন্টিকে দাও। উদ্ধৃতি চিহ্ন। মেয়েটি অবাক হয়ে বলে, এ কেমন কথা আঙ্কেল, আপনারই পছন্দ করে আন্টির হাতে দেওয়া লাগবো, আমি কোনো কথা শুনবো না। উদ্ধৃতি চিহ্ন। সাফির উপর এত জোর গলায় হুকুম করা দেখে অবাক হলো আরোহী। আর সাফি ও হাসির মুখে সবটা মেনে নিচ্ছে। সাফি একটা লাল গোলাপ তুলে নিয়ে আরোহীর দিকে বাড়িয়ে বলল, এই নাও। আরোহী হা হয়ে তাকিয়ে আছে সাফির দিকে। সাফি কপাল কুঁচকে চোখের ইশারা করতেই তড়িৎ গতিতে ফুলটা হাতে নেয় আরোহী। মেয়েটি আরোহীর দিকে এগিয়ে এসে বলে, আপনি দেখতে অনেক মিষ্টি আন্টি। মেয়েটির কথায় আরোহীর মুখে হাসি ফুটে ওঠে। এরপর মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলে, তুমিও দেখতে অনেক মিষ্টি, আর তোমার কথাগুলো ভীষণ মিষ্টি। উদ্ধৃতি চিহ্ন। মেয়েটি সাফির দিকে তাকিয়ে হাসি মুখে বলে, আন্টি আপনার মতো অনেক ভালো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী বেশ অবাক হলো মেয়ের কথায়। সে সাফির মতো কি করে হয়? সে একদম সাফির মতো গম্ভীর, পেঁচা মুখ, কাঠখোট্টা স্বভাবের মানুষ নয়। সাফি মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, এবার আসি তাহলে মামুনি। মেয়েটি হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সাফি আরোহীকে উদ্দেশ্য করে বলে, চলো এবার। আরোহী হ্যাঁ সূচক মাথা নাড়াল। এরপর দুজনেই গাড়িতে গিয়ে একার বসে পড়ে। সাফি তার মতো গাড়ি চালাচ্ছে। আরোহী দুই হাত কচলাতে কচলাতে মনে অনেক সাহস জুগিয়ে বলে বসে, ওই পিচ্চি মেয়েটার নাম কি? উদ্ধৃতি চিহ্ন। সাফি স্বাভাবিকভাবে গাড়ি চালাতে চালাতে জবাব দেয়, জুথি। আরোহী এবার শুকনো ঢোক গিলে বলে, মেয়েটা আমাকে আন্টি বলল, আপনি কিছু বললেন না কেন? উদ্ধৃতি চিহ্ন। সাফি জানত আরোহী তাকে এমন কিছু একটা প্রশ্ন করবে। সাফি আরোহীর দিকে তাকিয়ে না বোঝার ভান করে বলে, কি বলবো? উদ্ধৃতি চিহ্ন। কি বলবেন আপনি? আপনি বলবেন যে আমি আন্টি না। ও ঠিক আছে, আমি জানতাম না কেউ তোমাকে আন্টি ডাকলে তোমার ভালো লাগে না। ঠিক আছে, এরপর দেখা হলে বলবো তোমাকে আপু ডাকতে। আসলে আমি সেভাবে ভাবিনি আপু আর আন্টি ডাক নিয়ে কারো সমস্যা হতে পারে। উদ্ধৃতি চিহ্ন। সাফির এমন জবাবে থতমত খেয়ে গেল আরোহী। আসলেই তো তাকে তো আন্টি বলে সম্বোধন করতেই পারে। অচেনা মানুষকে আন্টি না হয় আপু এভাবেই সম্বোধন করি আমরা। মেয়েটাও তাই করেছে, নিজের চিন্তাধারা দে খেয়ে নিজের উপর লজ্জিত আরোহী। কি সব কি ভেবে ফেলেছে সে। এই ঘুরতে গিয়ে মাঝির মুখে এসব শুনে সত্যি তার মাথা গিয়েছে। সাফি এখন কি ভাবছে ভাবতেই লজ্জায় জড়সড় হয়ে যাচ্ছে মেয়েটা। তবুও আরোহীর মনে খটকা লাগছে মেয়েটি তা কে অন্য উদ্দেশ্যে আন্টি বলে ডেকেছে, কিন্তু সে তো আর সাফিকে সেভাবে বলতে পারছে না, কিভাবে বলবে সে? তবে সাফি যেহেতু বুঝতে পারেনি তাই বিষয়টি নিয়ে আর মাথা ঘামালো না। সাফি বাইরের দিকে তাকিয়ে ঠোঁট চেপে নিঃশব্দ। একার হাসছে। আরোহী তাকিয়ে রয়েছে চুপচাপ হাত থাকা ফুলটির দিকে। গাঢ় লাল রঙের তাজা গোলাপ ফুল। ফুলের সৌন্দর্য যেন সকল সৌন্দর্যকে হার মানায়। এই ফুলের সৌন্দর্যের গুণ এতটাই যে একটা মানুষের মন সহজেই ভালো করে দিতে পারে, একটা সম্পর্কের মান অভিমান দূর করে দিয়ে ভালোবাসায় ভরিয়ে দিতে পারে। আরোহীর ফুল দেখতে দেখতে হুট করে মনে একটা প্রশ্ন বাসা বাঁধল, সাফি তাকে এই লাল গোলাপ ফুল কেন দিল? অন্য ফুল দিতে পারত, সে তো জানে লাল গোলাপ ফুল ভালোবাসার বহিঃপ্রকাশ। নিজের চিন্তাভাবনায় নিজেই বিরক্ত হলো আরোহী। ইদানিং কি সব ভাবছে সে? সাফি তাকে ভালোবাসে অসম্ভব, আর এসব সে কিভাবে ভাবছে? আরোহী তড়িৎ গতিতে ফুল থেকে চোখ সরিয়ে নিয়ে জানালা হ্রস্ব ইকার অয় বাইরে তাকালো। সাফি মানুষটা কি অদ্ভুত, দুনিয়াতে কত রকমের কত স্বভাবের মানুষ রয়েছে, কিন্তু সাফি একটু বেশি অদ্ভুত। আরোহী আবারও নিজের চিন্তাধারা পাল্টাতে চাইল। মানুষটাকে নিয়ে এত কেন ভাবছে সে? এই মান হ্রস্ব উকারটাকে নিয়ে ভাবার কি রয়েছে? সে অদ্ভুত হোক, যা ইচ্ছে তাই হোক, এতে তার কি? গাড়ি থামল আরোহীদের বাসার গলির সামনে। আরোহী গাড়ি থেকে নামতে যাবে তখনই সাফি আরোহীর দিকে হিজাবের প্যাকেট বাড়িয়ে দেয়। আরোহী হিজাবের প্যাকেট অনিচ্ছা থাকা সত্ত্বেও হাতে নেয়, কিন্তু সমস্যা হলো বাসায় গিয়ে কি বলবে সে? আরোহী সাফির দিকে তাকিয়ে বলে, আপনি এতগুলো হিজাব কিনে দিলেন, বাসায় কেউ কিছু বললে? মা যদি বলে আমি কেন এত কিছু নিয়েছি? উদ্ধৃতি চিহ্ন। সাফি স্বাভাবিকভাবে জবাব দেয়, চাচিকে বলো সাফি স্যার দিয়েছে খুশি হয়ে। আর তুমি তো মিথ্যে বানিয়ে বলার পিএইচডি অর্জন করেছো আগেই, আর তুমি বলছো কি জবাব দিবে? গত সপ্তাহের ক্লাস টেস্টের রেজাল্ট তোমার ভাইকে কি বলেছ? উদ্ধৃতি চিহ্ন। আরোহী আর বসে থাকতে পারল না। সাফিকে সালাম দিয়ে তড়িৎ গতিতে বেরিয়ে এলো। সে না হয় ভাইয়ের থেকে কথা শোনার ভয়ে একটু বানিয়ে নম্বর বাড়িয়ে বলেছে, আর এই টুকটাক মিথ্যে বলাই যায়। সে শুধু পড়া শোনা নিয়ে একটু আকটু মিথ্যে কথা বলে, তাই বলে পিএইচডি অর্জন করেছে। এত বড় অপবাদ দিতে পারে না সাফি। আর বাড়ির সবাইও কেমন এই বাড়ির মেয়ে, অথচ তাকে বিশ্বাস করে না। সব কিছু কেন বলতে হবে সাফিকে আশ্চর্য। নিজের আকার ইয়ের উপর ভীষণ ক্ষিপ্ত হলো আরোহী। তার ভাই সাফির থেকে 3 বছরের জুনিয়র। পড়াশোনা বিষয়ে টুকটাক সেও সাজেশন নিয়েছে সাফির থেকে, এই জন্য ভালো সম্পর্ক তার সাথে। তার মানে বোনের থেকে তো আর আপন হতে পারে না। মাঝে মাঝে সবাইকে পর মনে হয় তার। আরোহী বড় বড় পা ফেলে হাঁটে। সাফি তাকিয়ে রয়েছে আরোহীর যাওয়ার দিকে। আরোহী তার চোখের আড়াল হতেই সাফি মুচকি হেসে চলে যায়। সাফি হাত মুখ ধুয়ে সোজা চলে আসে সানির ঘরে। তার জ্বর কমেছে কিনা, তার শরীর কেমন সেটা আগে দেখা প্রয়োজন। শুনেছে শিকদার বাড়ির লোকেরা এসেছিল, এটা জানতে পেরে তার দুশ্চিন্তা যেন দ্বিগুণ বেড়ে গিয়েছে। সানি নিজের ঘরে বসে বুকসেলফের পাশে চেয়ারটায় বসে বই পড়ছিল। সাফি দরজায় দাঁড়িয়ে বলে ওঠে, সানি। সানি বই বন্ধ করে পেছনে ঘুরে তাকায়। সাফিকে দেখে বলে, আরে সাফি ভাই, আজ এত তাড়াতাড়ি ভার্সিটি শেষ? সাফি ঘরে প্রবেশ করতে করতে বলে, কয়েকদিন পর টুর্নামেন্ট, হসন্ত তাই ক্লাস হয়নি। তোর শরীর কেমন সেটা বল। সাফি একটা চেয়ার টেনে সানির মুখোমুখি বসে পড়ল। এখন জ্বর নেই, কিন্তু ঠান্ডা আছে, একটু সারতে সময় লাগবে। তোমার ঠান্ডা কমেছে? উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির কপালে হাত রেখে তো আকার পোমাটা দেখে নিল। এরপর স্বাভাবিকভাবে বসতে বসতে বলে, আমার তো হালকা ঠান্ডা লেগেছে, তেমন কিছু নয়। শুনলাম শিকদার বাড়ির লোকেরা এসেছিল। উদ্ধৃতি চিহ্ন। সানি দীর্ঘ শ্বাস ফেলে বলে, হুম এসেছিল। সাফি সানির দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলে, কি বলল সাইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার? ওই তো আমি কেমন আছি। হয়তো হসপিটালে ফোন দিয়ে শুনেছে আমি অসুস্থ, হসপিটালে যাইনি, তাই এসেছিল। উদ্ধৃতি চিহ্ন। সাফি একবার শুকনো ঢোক গিলে বলে, আর কিছু বলেনি। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির দিকে তাকালো। সাফির চোখে মুখে ভয়ের ছাপ। আর সাফির ভয়ের কারণ সানির কাছে অজানা নয়। সানি একটু সাফির সাথে মজা করতে বলে, হ্যাঁ বলেছে, শিকদার বাড়িতে যেতে বলেছে। উদ্ধৃতি চিহ্ন। সাফি এবার নড়েচড়ে বসে, তুই কি বললি? যাব বলেছি। সাফি চেয়ার থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, ওহ আচ্ছা, ঠিক আছে থাক, আমি যাই, অনলাইনে ক্লাস রয়েছে, আবার অফিস যেতে হবে। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির হাত ধরে বসে, বাহানা দেখাতে হবে না। কি সাফি ভাই, তুমি এখনো ভয় পাও? আজ থেকে 15 বছর আগে আমি যেই কাজ করিনি সেই কাজ আমি এখন করব। তখন ছোট ছিলাম তাই যে পথে পা বাড়াইনি, এখন আমি বড় হয়েছে, বুদ্ধিও আছে কমা র বেশি, এখন আমি এই কাজে পা বাড়াবো। এখনও তুমি এগুলো ভয় পাও সাফি ভাই? উদ্ধৃতি চিহ্ন। এখন আরও ভয় পাই, এখন বড় হয়েছিস, নিজের সিদ্ধান্ত নিজে নিবি। সাফি ভাইকে কি আর বলতে যাবি? এখন তো তুই প্রতিষ্ঠা নাম করা সার্জন ডাক্তার, নিজের হসপিটাল রয়েছে, আশেপাশে তোর সুনাম। উদ্ধৃতি চিহ্ন। সানি এবার উঠে দাঁড়ায়, সাফির কাঁধে হাত রেখে বলে, তুমি আমার বড় ভাই, আমি তোমাকে সম্মান করি। তুমি এসব ভাবো কিভাবে সাফি ভাই? আমি সানি মেহরাজ শিকদার যতপ্রত হ্রস্ব ইকার স্থিত হই না কেন, আমার যতই নাম ডাক থাকুক না কেন, আমি সাফি মেহতাব খানের কাছে সেই ছোট ভাই সানি থাকব। আমি তোমাকে অবহেলা করব ভাবো কিভাবে তুমি? এই বিশ্বাস তোমার আমার প্রতি। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানিকে শক্ত করে জড়িয়ে ধরে। সাফির ভীষণ হয় সানিকে নিয়ে। সানি তার ছোট ভাই আর তার ভালো বন্ধু, তার খুবই স্নেহের। তার প্রতি বেশি মার হওয়ার কারণ সানি তার খারাপ সময়ে ছাড় মতো সঙ্গ দিয়েছে, তার কথা সব সময় মেনেছে। আরও বেশি মার হওয়ার কারণ ছোটবেলায় সে তার বাবাকে হারিয়েছে। যে বয়সে একটা ছোট বাচ্চা হাসি খেলে বেড়ায় সে বয়সে তাকে আতঙ্কে থাকতে দেখেছে। কতটা অসহায় ভাবে তার ঘরে ধীর পায়ে এসেছে সাফি ভাই, সাফি ভাই বলে ডাকতে ডাকতে। এখনও সে এই ডাক তার কানে বাজে অনবরত। কতটা ভরসা করে সব সময় তার হাত শক্ত করে ধরে ঘর থেকে বেরিয়েছে। ওই ছোট বয়সে কতটা ভয় নিয়ে বাঁচতে দেখেছিল ছেলেটাকে সে। মনে হলে এখনও তার আত্মা কেঁপে ওঠে। আয়াত দরজার সামনে দাঁড়িয়ে রাগে ফুঁসতে ফুঁসতে বলে, বুঝেছি আমার প্রতি কারো কোনো ভালোবাসা নেই। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফি একে অপরকে ছেড়ে দরজার দিকে তাকায়। আয়াদের মুখ রাগে লাল হয়ে আছে, আর তার গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে আয়রা। সানি সাফি হেসে দিয়ে বলে, আরে তুই তো আমাদের হীরা, আয়। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফি এক হাত বাড়িয়ে ডাকে। আয়াত যাওয়ার আগে আয়রা ছুটে চলে আসে। সানি সাফি একসাথে আলিঙ্গন করে নেয় আয়রাকে। আয়াত লোভ সামলাতে না পেরে সেও চলে আসে। আর রেগে থাকতে পারল না। সাফি আয়াদের মাথায় রাটটা মেরে বলে, সকাল থেকে সানি অসুস্থ, কই ছিলি তুই? উদ্ধৃতি চিহ্ন। আয়াত গাল ফুলিয়ে বলে, তুমি কি আমার কোনো কাজে সাহায্য করো? ভার্সিটিতে কাগজ জমা দিতে গিয়েছিলাম আমি, কোনো খোঁজ রাখো না তুমি আমার। সাফি একটু জিহ্বা কামড় দিল। কাজের চাপে খোঁজ নেওয়া হয়নি তার। সব দিকে খেয়াল রাখে, তবে হুট করে আজ এটা যে কিভাবে ভুলে গেল। আয়রা বলে ওঠে, আমরা সবাই আছি, সারা আপু কোথায়? দাঁড়াও, সারা আপুকে নিয়ে আসি। উদ্ধৃতি চিহ্ন। আয়রা এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল সারার ঘরে। সারাকে কোনো কিছু না বলে হাত ধরে টেনে নিয়ে আসে সানির ঘরে। সারা আয়রাকে প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু আয়রা তার মতো চুপচাপ সারাকে টেনে আসলো সানির ঘরে। সাফি সারাকে দেখে বলে, নাও আমরা সব ভাই বোন হাজির। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির কানে ফিসফিস করে বলে, তোমার বোন আমার না কিন্তু। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির পেটে জ্বরে সরে চিমটি কেটে। সানি ব্যথায় চোখ মুখী চন্দ্রবিন্দু চেয়ে বন্ধ করে নেয়, কিন্তু মুখে কোনো আওয়াজ করল না। আয়াত ফোন বের করে বলে, আসো একটা হ্যাপি সেলফি হয়ে যাক। উদ্ধৃতি চিহ্ন। ভাই বোন সেলফি তুলে কিছু সময় আড্ডা দিয়ে বেরিয়ে গেল যে যার ঘরের উদ্দেশ্যে। সানির সাথে সারার চোখে চোখ পড়ল কয়েকবার। সারা ততবারই লজ্জায় চোখ সরিয়ে নিয়েছে। সানি মনে মনে নিঃশব্দে হাসছিল। তার সুবর্ণা নয়নের রানীকে লজ্জাবতী নাম দিলে ভুল হবে না। এইটুকুতেই এত লজ্জা, তবে লজ্জা রাঙানো চোখ জোড়ার সৌন্দর্য আরও মোহনীয়। বিকেলে চুপচাপ করিডোরের সোফায় বসে ফল খাচ্ছে আর ফোন দেখছে সানি। বাসায় কেউ নেই, সারাদিন ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত। এত ঘরে বসে থাকা যায় নাকি? এদিকে কেউ বাইরে যেতে দিচ্ছে না। শায়লা বেগম, শাহানা বেগম আর নূর জাহান বেগম সাথে সাফির করা আদেশে বাধ্য হয়ে ঘরে বসে থাকতে হচ্ছে তার। এদিকে আয়াদও নেই, আয়রা ঘুম। বাড়ির মহিলা সদস্যরা তো ঘরের কাজে ব্যস্ত। সারার সাথে একটু গল্প করবে, কিন্তু মেয়েটা তো লজ্জায় ঘরে বসে আছে।
এত লজ্জা কিসের? এত লজ্জা পাওয়ার কি রয়েছে? প্রেমে পাগল হয়ে আছে, অথচ একটু হাত ধরে পানি খাইয়ে দিয়েছে তাই লজ্জায় দরজা আটকিয়ে বসে রয়েছে। আজব মেয়ে তো। এই অবস্থায় সারার ঘরে গিয়ে গল্প করার সাহস পেল না সে। এমন লজ্জায় রাঙানো মুখ দেখলে কি থেকে কি হয়ে যায় বলা যায়। সানির সময় কাটছে না। চলে গেল শায়লা বেগমের ঘরে, উদ্দেশ্য মার সাথে কিছু সময় কাটানো। শায়লা বেগমের ঘরে পা বাড়াতেই সারার কণ্ঠস্বর শুনে দাঁড়িয়ে গেল সানি। হালকা উকি দিয়ে দেখার চেষ্টা করল এবার। তার সুবর্ণা নয়নের রানী লম্বা ঘন চুলে সুন্দর করে তেল মাখিয়ে দিচ্ছে তার মা শায়লা বেগম। সারা মনে অনেক সাহস নিয়ে বলে, মামুনি সাফি ভাই তো বিয়েতে রাজি হচ্ছে না, তাই বলে সানি ভাইকে বিয়ে দিবেন না। উদ্ধৃতি চিহ্ন। সানির নিজের কপাল নিজে থাপড়াতে ইচ্ছে করছে। কি সাংঘাতিক মেয়ে, আর কি তার মারাত্মক সুন্দর বুদ্ধি। সারার বুদ্ধি দেখে শিহরিত সে। এইভাবে সে বলল, আর তার মা তার সাথে তার পুত্র বিয়ে দিয়ে দিল, বাহ কি অসাধারণ বুদ্ধি। এই মেয়েটা তাকে পাগল ছাড়বে। বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। কিন্তু তাই বলে এইভাবে নিজের শাশুড়ির মন জয় করবে সে? ন, আকার কি নিজের সতীন আনার মতলব। সানির মাথা ঘুরপাক খাচ্ছে। সানি দাঁড়িয়ে শুনছে সারা পরবর্তীতে কি কি কাণ্ড করে। শায়লা বেগম সারার চুলে তেল মালিশ করে দিতে দিতে বলে, বিয়ে তো দিতে চাই মা, কিন্তু তোর ভাই শুনে কথা। দেখিস না কেমন জেদি, সারাদিন কি সব কাজের পেছনে ছুটোছুটি। কোনো কিছু বললেই বলে সাফি ভাই আগে বিয়ে করুক, তারপর সে নাকি করবে। আমার আর এসব ভালো লাগে না। দুই ভাই এক, তাই হাল ছেড়ে দিলে চলবে? আপনি জোর করবেন, আপনার ছেলে আপনার কথা শুনতে হবেই। উদ্ধৃতি চিহ্ন। সানি নিজের কপাল নিজে থাপড়াচ্ছে। সে কি জানে সে কি করছে। এমনিতেই তার মা নাচের কাঠি, আর তার ভেতর সে দিচ্ছে দলের বাড়ি। এত পাকনামো করতে কে বলেছে তাকে? সানি নিজের মাথা ঝাঁকিয়ে শান্ত করল নিজেকে। শায়লা বেগম বলে উঠলেন, আমার কোনো কথা কি শুনে? এখন তো বড় হয়ে গিয়েছে, আমি আর শাসন করতে পারি। তবে তোর ফুফা বেঁচে থাকলে এতদিনে ঠিকই সানির বিয়ে হয়ে যেত। ঠিক তোর মতো দেখতে মিষ্টি একটা মেয়ে সানির বউ হয়ে আসত। শায়লা বেগমের কথায় লজ্জায় গাল দুটো লাল হয়ে গেল মেয়েটার। সে তো এমন কথাই শুনতে চেয়েছিল। সারা মনে মনে আওড়ালো, ঠিক আমার মতো কেন আমাকেই আপনার ছেলের বউ করলেই হয়। উদ্ধৃতি চিহ্ন। মনের কথা সারার মনেই রয়ে গেল। এসব কথা তো আর মুখ ফুটে বলা যায় না। তবে সারা কথা সানি ঠিক বুঝতে পেরেছে। সানি মনে মনে বিড়বিড় করে বলে, দেখো কি খুশি, এটাই শুনতে চেয়েছিল পাজি মেয়ে। এসব বললেই কি আর বউ বানিয়ে নেয় পাগলি। উদ্ধৃতি চিহ্ন। সারা একটু নড়েচড়ে বসল। একটু সাহস পেল সারা। একটু ভাব নিয়ে বলে, আচ্ছা মামুনি, সানি ভাই বিয়ে কেন করতে চায় না? সানি ভাইয়ের কি কোনো পছন্দ রয়েছে? মানে দেশের বাইরে ছিল ও কার মেয়ে পছন্দ হতেই পারে, আর জার্মানির মেয়েরা তো অনেক সুন্দর হয়। সানি ভাই কি আপনাকে এসব বলেছে কিছু? উদ্ধৃতি চিহ্ন। সারার উদ্দেশ্য ভেতরে তথ্য জানা আর কি। সানি চোখ জোড়া রসালোর মতো গোল আকৃতি ধারণ করল। সানি অবাক হয়ে বলে, আরে থামো রে থামো, এ তুই আমার মায়ের কাছে আমার চরিত্রের দাগ লাগাচ্ছিস। উফ, সাফি ভাই কোথায় তুমি? তোমার বোনকে আটকাও, তোমার বোন আমার চরিত্রের দাগ লাগিয়ে দিল।
উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম এবার বেশ কৌতূহল নিয়ে বলে, না তো, সানি আমাকে এসব কিছু বলেনি। তুই তো ভালো কথা বলেছিস সারা, তোর তো ভাই হয়, তুই একটু শুনতে পারিস না? আমি কি আর মা হয়ে বলতে পারি এসব? উদ্ধৃতি চিহ্ন। সারা অসহায় মুখ করে বলে, দেখেন না আপনার ছেলে কেমন গম্ভীর আর রাগী, যদি আমার উপর রেগে গিয়ে বকে আমাকে তখন আমার তো খুব ভয় লাগে সানি ভাইকে। কেমন সব সময় একটা গোমরা মুখ নিয়ে ঘুরে বেড়ায়, একটু কথা বলতে গেলেই হাজারটা জ্ঞান দিয়ে পাঠিয়ে দেয়। জ্ঞানের ভান্ডার আপনার ছেলে। উদ্ধৃতি চিহ্ন। আরে আমি আছি, বকে দেখুক একবার, ওই কথার ফাঁকে জেনে নিবি। উদ্ধৃতি চিহ্ন। সত্যি বলছেন? একদম সত্যি। সানি দীর্ঘ শ্বাস ফেলে বলে, শাশুড়ি বউ মিলে আমাকে পাগল করে ছাড়বে। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম আবারও সারাকে বলে ওঠে, তুই একটু বেশি বেশি সানির সাথে কথা বলবি, খুট করে প্রশ্ন করতে পারবি না তো। যা সানি ঘরে রয়েছে, একটু গল্প কর, গল্প ফাঁকে ফাঁকে হুটহাট একটা প্রশ্ন করে ফেলবি, এমনি দিন তো আর ঘরে পাবি না। আজ জোর করে আটকে রেখেছি, দেখতো কি করে ওর ঘরে। উদ্ধৃতি চিহ্ন। সারা তো অনেক আগেই থেকে যেতে চেয়েছিল, কিন্তু সুযোগ বা বাহানা কোনোটাই খুঁজে পাচ্ছিল না। আজ সম্পূর্ণ অনুমতি পেয়ে গেল সে। তাকে আর পায় কে? মা আর ছেলেকে একসাথে পটিয়ে ফেলবে সে। সারা একটু বনিতা করে বলে, যাব। হ্যাঁ যা, তেল দেওয়া হয়ে গিয়েছে, আমি দেখি তোর মা আর তোর ছোট মা কি করে। উদ্ধৃতি চিহ্ন। সানি মনে মনে আওড়ালো, এত হিটলারি বুদ্ধি নিয়ে ঘুমাস কি আকার বে তুই? ঠিক আছে আয় আমার ঘরে, শোনাচ্ছি আমার প্রেমিকার গল্প, আর করাচ্ছি তোকে পাকনামি। উদ্ধৃতি চিহ্ন। সানি চলে গেল নিজের ঘরে। বেকনিতে দাঁড়িয়ে সারার অপেক্ষা করছে। মিনিট পাঁচের ভেতর ডাক পড়ল সারার। সানি ভাই। সানি গম্ভীর কণ্ঠে জবাব দেয়, হুমায়। সারা ধীর পায়ে ঘরে প্রবেশ করল। ঘরে দেখতে না পেয়ে সোজা চলে গেল বেকনিতে। সানি রেলিং ধরে দাঁড়িয়ে আছে। সারা সানির পাশে অনেকটা দূরত্ব রেখে দাঁড়ালো। আপনার শরীর এখন কেমন? উদ্ধৃতি চিহ্ন। হুম ভালো। উদ্ধৃতি চিহ্ন। সারা দুই হাত কচলাতে লাগলো। কি কথা বলবে ভেবে পাচ্ছে না। কোনো কথা খুঁজে না পেয়ে সারা এদিক ওদিক দৃষ্টি রেখে বলে, আজকের আবহাওয়াটা সুন্দর না? সানি নিঃশব্দে হাসছে মন এ কার মনে। কোনো কথা খুঁজে না পেলে যা হয়। আজকের আবহাওয়া একদম ভালো না, চড়া রোদ বাইরে, বিকেল হয়ে গিয়েছে অথচ এখনও সূর্যের প্রখর তাপ। সানি গম্ভীর কণ্ঠে স্পষ্ট জবাব দেয়, এমন ভ্যাবসা গরম আবহাওয়া কারো ভালো লাগে জানা ছিল না। উদ্ধৃতি চিহ্ন। নিজের বলা কথায় নিজেই বিপাকে পড়ে গেল সারা। আহলে ভ্যাবসা গরম পড়েছে আজ, কিন্তু সে তো কোনো কথা খুঁজে না পেয়ে বলেছে। কিন্তু হার মানলে চলবে না। তাই সারা কথা ঘুরিয়ে বলে, আপনি এত বছর দেশের বাইরে ছিলেন, তাই এমন মনে হচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। আমার ২৬ বছর বয়সে মাত্র ৬ বছর দেশের বাইরে কাটিয়েছি আর বাকি ২১ বছর বাংলাদেশ। এই দেশের আবহাওয়া আমার রক্তে মিশে রয়েছে, কারণ এটা আমার জন্মস্থান। উদ্ধৃতি চিহ্ন। না কথায় একদম পারছে না সারা। সারা প্রসঙ্গ পাল্টে বলে, জার্মানিতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে তাই না? উদ্ধৃতি চিহ্ন। হুম রয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সানির এমন মূর্তির মতো উত্তর দিতে দেখে বিরক্ত হচ্ছে সারা।
সারা মনে মনে আওড়ালো, কি বোরিং মানুষে বাবা। সারা মাথা ঠান্ডা, এমন অধৈর্য হলে চলবে না। উদ্ধৃতি চিহ্ন। নিজেকে সান্ত্বনা দিয়ে বলে, সানি ভাইয়া বাংলাদেশ আপনার বেস্ট ফ্রেন্ডগুলোর নাম কি? উদ্ধৃতি চিহ্ন। সানি বিনা হিচকিয়ে বলে, নাহিদ, শাকিল, মাইদুল, মাহফুজ। সারা একটু খুশি হলো, একটা মেয়ে মানুষের নাম বলল না। সারা আবারও প্রশ্ন করে, এগুলোর ভেতর কার সাথে আপনার বেশি ভালো সম্পর্ক? নাহিদ, জার্মানির best friend, Alan, Oliver, Shehjan. নামগুলো শুনে বুঝতে পারল একজন বাংলাদেশি আর বাকি সবাই দেশের বাইরে। এখানেও মেয়েদের নাম নেই। সারা এবার খুশিতে আতখানা, তবুও একটু ভালোভাবে বিষয়টি নিয়ে সন্দেহ দূর করতে মনে সাহস জুগিয়ে বলে, আপনার কোনো মেয়ে ফ্রেন্ড নেই? উদ্ধৃতি চিহ্ন। সানি মনে মনে বলল, এবার আসল লাইনে। উদ্ধৃতি চিহ্ন। সানি বরাবরের মতো গম্ভীর কণ্ঠে স্পষ্ট জবাব দিল, না নেই, প্রয়োজন ছাড়া কথা হয় না। উদ্ধৃতি চিহ্ন। সারার মন খুশিতে পাখা মেলে নৃত্য করছে, মন যেন বারবার গান গেয়ে উঠছে। এ খুশি তাকে পাগল করে খেলবে। সারা নিজেকে স্বাভাবিক করে বলে, জার্মানির মেয়েগুলো দেখতে সুন্দর তাই না সানি ভাই? উদ্ধৃতি চিহ্ন। সানি জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নিল, নিজের হাসি আটকিয়ে বলে, খুব সুন্দর। সানির এ উত্তরে সারার মুখ চুপসে গেল, মন তার পাখা গুটিয়ে নিয়ে নৃত্য বন্ধ করে দিল। গলাটা হুট করে শুকিয়ে এলো। ও, সারা একটু থেমে শুকনো ঢোক গিলে বলে, আপনার কোনো মেয়ে পছন্দ রয়েছে? এসব পছন্দ করার সময় পায়নি। সারার ধরায় যেন প্রাণ ফিরে পেল।